বাবা, কি হয়েছে তোমার? মন খারাপ করে বসে আছো?
গুরুজি, আমার জীবন পুরোপুরি এলোমেলো হয়ে গেছে। মনে হচ্ছে আমি স্থির জলের মতো।
সবাই এগিয়ে যাচ্ছে, তারা দৌড়াচ্ছে, তারা উড়ছে, তাদের জীবনে নতুন নতুন মাইলফলক। আর আমি আমি যেন এক স্থির জল, যার চারপাশের নদী বাঁধ ভেঙে ছুটে চলেছে। যেন আমি ঠিক এখানেই আটকে আছি। সময় চলছে, কিন্তু আমার ঘড়িটা যেন থেমে গেছে অনেক আগে। এখন স্বপ্নগুলোও কেমন যেন কুয়াশায় ঢাকা, স্পষ্ট করে দেখাও যায় না। শুধু অনুভব করি, বুকের ভিতর কোথাও একটা শূন্যতা, এক অজানা ব্যথা, যেটা কেউ বোঝে না।
স্থির? সত্যি কি স্থির? নাকি তুমি শুধু চারপাশের গতির সঙ্গে নিজেকে মেলাতে পারছ না? জল যখন স্থির থাকে, তখন তার গভীরে থাকা সব কিছু স্পষ্ট দেখা যায়। তুমি স্থির নও বাবা। তুমি কেবল এই পৃথিবীর বাইরের কোলাহল থেকে নিজেকে গুটিয়ে নিয়েছ, যাতে তোমার ভেতরের কণ্ঠস্বরটি শুনতে পাও। অন্যের গতির সঙ্গে নিজেকে তুলনা করা বন্ধ করো। পৃথিবীতে একটিমাত্র ঘড়ি আছে যা তোমার জীবনের সময় গুনছে, সেটা হলো তোমার ভেতরের ধৈর্য। আর সেই ঘড়ি কখনো ভুল চলে না।
একসময় আমিও দৌড়াতে চেয়েছিলাম, কিন্তু পথে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম। আর তারপর আমি আর উঠিনি। হয়তো ভয় পেয়েছিলাম, আবার ব্যর্থ হবার ভয়, আবার হারিয়ে যাবার ভয়। কিন্তু আমার ভয় পেলে হবে না, আমাকে উঠতেই হবে এবং নিজের পথে হাঁটতে হবে। আমার পথটা হয়তো ধীর হবে, কিন্তু সেটা আমার। অন্যের পথে দৌড়ানোর চেয়ে নিজের পথে স্থির হয়ে হাঁটা অনেক ভালো। আর এখন আমি জানি, আমার সময় আসবেই।